আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার শবে বরাতের রাতের মর্যাদা ও ফজিলত সম্পর্কে আলোচনা করব।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার শবে বরাতের রাতের মর্যাদা ও ফজিলত সম্পর্কে আলোচনা করব।
একটি হাদিসে এসেছে, যাহারা শাবান মাসের পনেরোই তারিখের রাত্রিতে ইবাদত করিবে তাদের জন্য সৌভাগ্য আনন্দময়।
একটি হাদিসে এসেছে, যাহারা শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে ইবাদত করিবে তাদের জন্য সৌভাগ্য আনন্দময়।
অন্য অন্য এক হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন,
অন্য অন্য এক হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন,
যে ব্যক্তি শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখিবে তাহাকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করিবে না।
যে ব্যক্তি শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখিবে তাহাকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করিবে না।
অন্য একটি হাদিসে এসেছে, নিশ্চয় আল্লাহ তাআলা শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে
অন্য একটি হাদিসে এসেছে, নিশ্চয় আল্লাহ তাআলা শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে
বনি কেলা বনি রবি ও বনি মুদ্রার কমের ভেড়া বকরির পশমের সংখ্যা পরিমাণ গুনাহগার উম্মতগণকে ক্ষমা করিয়া দিবে।
বনি কিলা বনি রবি ও বনি মুদ্রার কওমের ভেড়া বকরির পশমের সংখ্যা পরিমাণ গুনাহগার উম্মত গণকে ক্ষমা করিয়া দিবে।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে জাগ্রত থাকি ইবাদতে মগ্ন হও, যেহেতু ওই রাত্রিতে বরকতময় ও ফজিলতপূর্ণ।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে জাগ্রত থাকি ইবাদতে মগ্ন হও, যেহেতু ওই রাত্রিতে বরকতময় ও ফজিলতপূর্ণ।
ওই রাত্রিতে আল্লাহ তাআলা ডাকিয়া বলেন, তোমাদের মধ্যে কে ক্ষমা প্রার্থী আছো, আমি তাকে ক্ষমা করিয়া দিব।
ওই রাত্রিতে আল্লাহ তাআলা ডাকিয়া বলেন, তোমাদের মধ্যে কে ক্ষমা প্রার্থী আছো, আমি তাকে ক্ষমা করিয়া দিব।
অন্য এক হাদিসে এসেছে, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, বরাতের রাত্রিতে ইবাদতের নিয়তে সন্ধ্যার পরে যে ব্যক্তি ভালোভাবে গোসল করিবে তাহার গোসলের পানির প্রত্যেকটি ফোঁটার পরিবর্তে সাতশো রাকাত নামাজের তুল্য সওয়াব লাভ হইবে।
অন্য এক হাদিসে এসেছে, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, বরাতের রাত্রিতে ইবাদতের নিয়তে সন্ধ্যার পরে যে ব্যক্তি ভালোভাবে গোসল করিবে তাহার গোসলের পানির প্রত্যেকটি ফোঁটার পরিবর্তে সাতশো রাকাত নামাজের তুল্য সওয়াব লাভ হইবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ফজিলতটি আমি আর একবার আপনাদেরকে বলছি।
এই ফজিলতটি আমি আর একবার আপনাদেরকে বলছি,
হাদিসের বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, বরাতের রাত্রিতে ইবাদতের নিয়াতে সন্ধ্যার পরে যে ব্যক্তি ভালোভাবে গোসল করিবে তাহার গোসলের পানির প্রত্যেকটি ফোঁটার পরিবর্তে সাতশো রাকাত নামাজের সওয়াব লাভ হইবে।
হাদিসের বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, বরাতের রাত্রিতে ইবাদতের নিয়াতে সন্ধ্যার পরে যে ব্যক্তি ভালোভাবে গোসল করিবে তাহার গোসলের পানির প্রত্যেকটি ফোঁটার পরিবর্তে সাতশো রাকাত নামাজের সওয়াব লাভ হইবে।
শবে বরাতের রাত্রিতে দুই দুই রাকাতের নিয়াতে যত বেশি সম্ভব নামাজ আদায় করিবে।
শবে বরাতের রাত্রিতে দুই দুই রাকাতের নিয়াতে যত বেশি সম্ভব নামাজ আদায় করিবে।
এই নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিনবার, দশ বার, একুশ বার, সাতাশ বার, তেত্রিশ বার কিংবা পঞ্চাশ বার পর্যন্ত পড়া যায়।
এই নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিনবার, দশ বার, একুশ বার, সাতাশ বার, তেত্রিশ বার কিংবা পঞ্চাশ বার পর্যন্ত পড়া যায়।
তবে কম সূরা পড়িয়া বেশি নামাজ আদায় করিবার চেষ্টা করিবে।
তবে কম সূরা পড়িয়া বেশি নামাজ আদায় করিবার চেষ্টা করিবে।
এই পবিত্র রজনীতে নামাজ ব্যতীত অন্য ইবাদত করিলেও অধিক সওয়াব পাওয়া যাইবে।
এই পবিত্র রজনীতে নামাজ ব্যতীত অন্য ইবাদত করিলেও অধিক সওয়াব পাওয়া যাইবে।
যেমন কোরআন তেলাওয়াত করা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া, দরুদ শরীফ, তওবা, ইস্তেগফার ইত্যাদি পাঠ করা।
যেমন কোরআন তেলাওয়াত করা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া, দরুদ শরীফ, তওবা, ইস্তিগফার ইত্যাদি পাঠ করা।
ইহা ব্যতীত গরিবদেরকে দান খয়রাত করা, খাদ্য ও মিষ্টি বিতরণ করা বহু সওয়াব পাওয়া যাবে।
ইহা ব্যতীত গরিবদেরকে দান খয়রাত করা, খাদ্য ও মিষ্টি বিতরণ করা বহু সওয়াব পাওয়া যাবে।
সমস্ত রাতে
সমস্ত রাতে
জাগ্রত থাকিয়া ফজরের নামাজ আদায় করিয়া ঘুমানো উচিত হইবে।
জাগ্রত থাকিয়া ফজরের নামাজ আদায় করিয়া ঘুমানো উচিত হইবে।
তা না হলে নফল ইবাদত করতে গিয়ে সকালবেলা যদি ফজরের নামাজ কাজা হবে, সেদিকেও খেয়াল রাখতে হবে।
তা না হলে নফল ইবাদত করতে গিয়ে সকালবেলা যদি ফজরের নামাজ কাজা হবে, সেদিকেও খেয়াল রাখতে হবে।
শবে বরাত উপলক্ষে কোনো প্রকার
শবে বরাত উপলক্ষে কোনো প্রকার
ফটকা ফুটানো, আতশবাজি, বেহুদা কবরস্থানে মোমবাতি জ্বালানো ইত্যাদি বর্জন করা কর্তব্য।
ফটকা ফুটানো, আতশবাজি, বেহুদা কবরস্থানে মোমবাতি জ্বালানো ইত্যাদি বর্জন করা কর্তব্য।
এই সমস্ত জিনিস করা যাবে না।
এই সমস্ত জিনিস করা যাবে না।
ফটকা ফুটানো, আতশবাজি করা, বেহুদা কবরস্থানে মোমবাতি জ্বালানো, এগুলা করা যাবে না।
ফটকা ফুটানো, আতশবাজি করা, বেহুদা কবরস্থানে মোমবাতি জ্বালানো, এগুলা করা যাবে না।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ আমার,
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ আমার,
এই রাত্রিতে আল্লাহ তাআলা নিজে এসে বলেন, আমার কোন পাপী বান্দা আছো, কার কি ইচ্ছা আছে, কার কি মনের আশা আছে, আমার কাছে বলো, আমি তা দিয়ে দেব।
এই রাত্রিতে আল্লাহ তাআলা নিজে এসে বলেন, আমার কোন পাপী বান্দা আছো, কার কি ইচ্ছা আছে, কার কি মনের আশা আছে, আমার কাছে বলো, আমি তা দিয়ে দেব।
শুধুমাত্র এই রাত্রিতে যারা শিরিক করে
শুধুমাত্র এই রাত্রিতে যারা শিরিক করে
তাদেরকে ক্ষমা করা করবেন না আল্লাহ তাআলা।
তাদেরকে ক্ষমা করা করবেন না আল্লাহ তাআলা।
ইহা ব্যতীত প্রত্যেকটি মানুষকেই ক্ষমা করিয়া দিবেন।
ইহা ব্যতীত প্রত্যেকটি মানুষকেই ক্ষমা করিয়া দিবেন।
এই রাত্রিতে বেশি বেশি তওবা ইস্তেগফার পড়া, চোখের পানি ফেলি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এগুলা বেশি বেশি করতে হবে।
এই রাত্রিতে বেশি বেশি তওবা ইস্তিগফার পড়া, চোখের পানি ফেলি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এগুলা বেশি বেশি করতে হবে।
তাহলে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করিয়া দিবেন।
তাহলে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করিয়া দিবেন।
এই রাত্রিতে অত্যন্ত একটি ফজিলতপূর্ণ রাত।
এই রাত্রিতে অত্যন্ত একটি ফজিলতপূর্ণ রাত।
এই রাত্রি বহু হাদিস এসেছে, এটার ফজিলত বলে শেষ করা যাবে না।
এই রাত্রি বহু হাদিস এসেছে, এটার ফজিলত বলে শেষ করা যাবে না।
ইনশাল্লাহ আমরা এই রাত্রিতে ভালোভাবে যেন আমরা আমল করতে পারি, আল্লাহ পাক যেন সে তৌফিক দান করেন আমাদের।
ইনশাল্লাহ আমরা এই রাত্রিতে ভালোভাবে যেন আমরা আমল করতে পারি, আল্লাহ পাক যেন সে তৌফিক দান করেন আমাদের।
আমিন।
আমিন।